বান্দার প্রত্যেকটা কাজকর্ম, বান্দা কোন নিয়তে আজকের মাহফিলে এসেছে, কোন নিয়তে মাহফিলে বসেছে, কোন নিয়তে বাড়ি থেকে বের হয়েছে, কোথায় চলে যাবে, কি করবে কি না করবে, প্রত্যেকটা বিষয় আমার আল্লাহ রাব্বুল আলামিন দুইজন সম্মানিত কিরামান কাতিবিন ফেরেশতা রেখে দিয়েছেন। সদা সর্বদা তারা তাদের এই সব কথাগুলা রেকর্ড করে থাকে। বাবাজিরা আমার, মানুষের জবান থেকে যে কথাগুলো উচ্চারিত হয়, ওই কথাগুলা মাটি গ্রাস করতে পারে না, পানিতে ডুবে যেতে পারে না, জমিনে গ্রাস করতে পারে না। সব কথাগুলা আমার আল্লাহ রাব্বুল আলামিন সদা সর্বদা প্রস্তুত করে রেখে দিয়েছেন। ফেরেশতার মাধ্যমে এই কথাগুলা আল্লাহ রেকর্ড করে রাখেন। বলেন না সুবহানাল্লাহ। মা ইয়ালফিজু মিন কাউলিন লাদাইহি রাকিবুন আতীদ। এ ব্যাপারে আমার কথা নয়, মহান আল্লাহ রাব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনে বলেছেন, ঠিক কিনা? কোরআন হলো প্রত্যেকটা মানুষের জন্য হেদায়েতের বাণী পৌঁছায়া দেওয়া হয়েছে, হেদায়েতের রাস্তা দেখানোর জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম দয়াল নবীর প্রতি নাযিল করেছেন, ঠিক কিনা? মহাগ্রন্থ আল কোরআনে যা কিছু আছে সবগুলা সত্য, মিথ্যা বা সন্দেহের কোনো অবকাশ নাই। এ ব্যাপারে আমার আল্লাহ বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফি, এমন একটি মহাগ্রন্থ আল কোরআন যে কোরআনের মধ্যে মিথ্যা বা সন্দেহের কোনো অবকাশ নাই। বলেন সুবহানাল্লাহ। আমরা কোরআনুল কারীমের বাণী শোনার জন্য আল্লাহ রাব্বুল আলামিন দয়াল নবীজির হাদিস থেকে হাদিসের আলোচনা শোনার জন্য আজকের মাহফিলে আমরা এসেছি, ঠিক কিনা? দুনিয়ার পার্থিব কোনো স্বার্থের জন্য নয়, দুনিয়ার কোনো স্বার্থের জন্য নয়। এখানে আপনারা যারা এসেছেন কেউ টাকা দিয়া ভাড়া দিয়া আপনাদেরকে আনা হয় না, ঠিক কিনা? বা আপনারা যারা সকাল থেকে বা দুপুর থেকে এই মাহফিল যত সময় পর্যন্ত চলবে ততক্ষণ পর্যন্ত আপনারা থাকবেন, আপনাদেরকে কেউ কিন্তু টাকা পয়সা দিবে না, ঠিক কিনা? কি জন্য এসেছেন? আল্লাহ এবং আল্লাহ রাসূলের সন্তুষ্টি অর্জনের লক্ষ্যে, ঠিক কিনা? এজন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার আল্লাহ বলেন, বান্দার নামাজ, বান্দার রোজা, বান্দার জীবন, বান্দার হায়াত, বান্দার মরণ, বান্দার সব কিছু হতে হবে একমাত্র আমি আল্লাহর সন্তুষ্টি অর্জনের লক্ষ্যে। বলেন তো, আমাদের চলাফেরা, কথাবার্তা, নামাজ, রোজা, বন্দেগী, আজকের এই মাহফিল কার জন্যে? আল্লাহর সন্তুষ্টি অর্জনের লক্ষ্যে, ঠিক কিনা? আল্লাহর সন্তুষ্টি অর্জনের লক্ষ্যে আজকের মাহফিলে বসুন। বাবাজিরা আমার, যে নবীর মাধ্যমে, যে নবী পৃথিবীতে এসে হেদায়েতের বাণী পৌঁছে দিয়েছেন, আমার নবী আপনার নবীর জন্য নবী রাসূলগণ আল্লাহর দরবারে কেঁদেছিলেন, ঠিক কিনা?
গভীর মনোযোগ। এই মাহফিল ঐতিহ্যবাহী মজিপুর কেন্দ্রীয় জামে মসজিদে গত বছর হয়েছিল, তার পূর্বে হয়েছিল, ঠিক কিনা? কয়েক বছর যাবৎ মাহফিল হচ্ছে, কত মানুষের চেহারা আমাদের এখন স্মরণে পড়ে, যারা গত বছর ওই মাহফিলে ছিল, কিন্তু আজকে তারা বর্তমানে নাই, ঠিক কিনা? এই দুনিয়া ছেড়ে অন্ধকার কবরে চলে গেছে রে বাবা। হতে পারে আজকের এই মাহফিল আপনি আমার জীবনের জন্য শেষ মাহফিল, ঠিক কিনা? হতে পারে কারোর জন্য জীবনের শেষ মাহফিল। কত মানুষদেরকে নিজ কাঁধে করে অন্ধকার কবরে আমরা রেখে দিয়েছি, যে কবরের সাথী থাকবে না, বাতি থাকবে না, এমন একটা অন্ধকার কবরে আপনি আমি সবাই থাকতে হবে, ঠিক কিনা? দুনিয়ার বিশাল বিল্ডিং এ ভালো ভালো দামি দামি খাটে ঘুম আসে না, বিছানা দুনিয়ার উত্তম বিছানার মধ্যে আমরা ঘুমাইলে ঘুম আসে না, কিন্তু আপনি আমি সবাই আপনজনদেরকে ছেড়ে অন্ধকার কবরে চলে যেতে হবে। যে কবরের সাথে থাকবে না, বাতি থাকবে না, এমন একটা অন্ধকার কবরে আপনি আমি থাকতে হবে, ঠিক কি না? যে কবরের সাথে থাকবে না, ডানেও মাটি বামে মাটি, নিচেও মাটি, উপরে বাঁশের ছানি এবং ছাটাই দ্বারা কলা পাতার ছাটাই দিয়ে এত মায়া মানুষের, আপনজনরা আপনাকে ফারাইয়া ফারাইয়া ওই অন্ধকার কবরে মাটি দিয়ে আসে, ঠিক কি না? ডানে বামে মাটি আমার মাটির বিছানা, ও ডানে বামে মাটি আমার মাটির বিছানা, আমি যখন চইলা যাইব আমাহে বইল না, হায় হায় আমি যখন চইলা যাইব আমায় বইল না, ডানে বামে মাটি আমার মাটির বিছানা, ও ডানে বামে মাটি আমার মাটির বিছানা, ঠিক কিনা বাবাজি আমার? চারজন আমায় হাতে করে, চারজন আমায় কাঁধে করে নিবেন কবরে, তিনজন আমায় হাতে করে রাখবে আদার ঘরে। আরে ওই কবরে নবী সারা, ওই কবরে নবী সারা আপন পাইবা না, ডানে বামে মাটি আমার মাটির বিছানা, ও ডানে বামে মাটি আমার মাটির বিছানা, ঠিক কিনা বাবাজিরা আমার? যেহেতু কবরে আমরা চলে যেতে হবে, দুনিয়া থেকে চলে যাওয়ার পরে কবর কিন্তু আরামের ঘর নয়। কবর প্রতিদিন মানুষদেরকে ডেকে ডেকে বলতেছে, দুনিয়ার মানুষরা নেক আমল করে, ঈমান ও নেক আমল করে অর্জন করে, তোমরা দুনিয়া থেকে চলে আসো আমার অন্ধকার কবরে, যে কবরে সাপ বিচ্ছুর ঘর, ঠিক কিনা?
ওই কবর শান্তির জায়গা না বাবাজিরা আমার। আজকের মাহফিলে এই নিয়তে বসেন যে আল্লাহ সগীরা গুনাহ সহ কবিরা গুনাহ তুমি আল্লাহ মাফ করে দাও। এই নিয়তে যদি বসতে পারেন, খুদার কসম করে বলতে পারি, মাহফিল শেষ হতে না হতে দেরি হতে পারে, কিন্তু আল্লাহ আপনি আমার জীবনের কবিরা গুনাহ মাফ করতে একটা সেকেন্ডও দেরি করবেন না। বলেন না সুবহানাল্লাহ। বাবাজিরা আমার গভীর মনোযোগ, আমার নবী আপনার নবী এই পৃথিবীতে আমার আল্লাহ রাব্বুল আলামিন একজন নয় দুইজন নয়, এক লক্ষ চব্বিশ হাজার নবী রাসূল, মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার নবী রাসূল এই দুনিয়াতে আল্লাহ পাঠিয়ে দিয়েছেন। প্রত্যেকজন নবী রাসূলের জবানে একটাই দাওয়া ছিল, একটাই দাওয়া ছিল, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, ঠিক কি না? সমস্ত নবী রাসূলগণের জবানে একটাই কালিমার দাওয়াত ছিল, এক একত্ববাদের স্বীকার করার জন্য, আল্লাহর ইবাদত করার জন্য, আল্লাহকে এক বলে স্বীকার করার জন্য এবং আল্লাহর পক্ষ থেকে যে নবী রাসূল এসেছেন তাদেরকে নবী বলে গ্রহণ করার জন্য, মানার জন্য প্রত্যেক নবী রাসূলগণের জবানে একই দাওয়াত ছিল, ঠিক কি না? তারা তার ধারাবাহিকতায় আমার নবী আপনার নবীকে আমার আল্লাহ রাব্বুল আলামিন দায়িত্ব দিয়ে দুনিয়াতে পাঠিয়েছেন। হে আমার বন্ধু, এ আমার হাবিব, তুমি চলে যাও দুনিয়াতে। দুনিয়াতে চলে যাওয়ার পরে সকল মস্ত মানুষদেরকে অপকর্ম থেকে সত্যের পথে, সঠিক পথে ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের রাস্তা দেখানোর জন্য আমি আল্লাহ তোমাকে দুনিয়াতে পাঠিয়ে দিয়েছি। বলেন সুবহানাল্লাহ। গভীর মনোযোগ। আমার নবী আপনার নবী কেমন নবী ছিলেন? আল্লাহর দরবারে সমস্ত নবী রাসূলগণ আল্লাহর দরবারে কেঁদেছিলেন, হায় আল্লাহ, আখিরি নবী, হায়াতুন নবী, জিন্দা নবীজির উম্মত হিসাবে তুমি আল্লাহ কবুল করে নাও। মুসা নবী আলাইহিস সালাতু ওয়াসালাম আল্লাহর দরবারে কেঁদেছিলেন, আমার আল্লাহ মুসা নবীর দোয়াকে আল্লাহ কবুল করেনি। কিন্তু ঈসা নবী আল্লাহর দরবারে কেঁদেছিলেন, ও আল্লাহ গো, আখিরি নবী, হায়াতুন নবী, জিন্দা নবীজির উম্মত হিসেবে তুমি আল্লাহ কবুল করে নাও। আমার আল্লাহ রাব্বুল আলামিন ঈসা নবীর দোয়ারে আল্লাহ কবুল করে নিয়েছেন। এজন্য কিতাবের মধ্যে এসেছি, আল্লাহর পয়গম্বর ঈসা নবী কিয়ামতের পূর্বে দুনিয়াতে আসবেন, তবে নবী হয়ে আসবেন না, তিনি আসবেন আমার নবী আপনার নবীর উম্মত হয়ে। বলেন সুবহানাল্লাহ। যে নবীর উম্মত আমরা, আমরা খুশি না বেজার? আওয়াজ দিয়ে বলুন, খুশি না বেজার? বাবাজিরা আমার খুশি হয়ে যদি থাকে, আমি মজিদপুর গ্রামের সমস্ত মুরবিয়ান যুবক ভাইরা সবার কাছে আমার বিনীত অনুরোধ, মাহফিলের মঞ্চে চলে আসুন। আজকের মাহফিল তো তিন চার ঘন্টা পাঁচ ঘন্টা থাকতে পারে, কিন্তু এই জায়গা তো আর মাহফিল হবে না। আল্লাহ যদি হায়াতে বাঁচায় রাখে তাহলে আগামী বছর আমরা মাহফিল করতাম, ঠিক কি না?
হেলায় হেলায় সময়টা কাটিয়ে দিবেন না। আমার নবী আপনার নবীর উম্মত হওয়ার জন্য নবী রাসূলগণ আল্লাহর দরবারে কেঁদেছিলেন। আমার নবী আপনার নবীর উসিলায় আজকে আমরা রজব মাস পাইলাম, শাবান মাস পাইলাম, ঠিক কি না? আরবি কয়টি মাস আছে বলেন? বারোটি মাস। কয়টি মাস? আরবি বারোটি মাস। আমি যদি আমার সোনার বাংলাদেশের যুবক ভাইদেরকে বলি আরবি বারোটি মাসের নাম বলো, আমি জানি টোয়েন্টি পার্সেন্ট মানুষে আরবি বারো মাস বলতে পারবে, আশি পার্সেন্ট মানুষে বলতে পারবে না। আমি যদি সোনার বাংলার যুবক ভাইদেরকে বলি বাংলা বারো মাস বলো, তাহলে ফিফটি ফিফটি পার্সেন্ট মানুষরা বলতে পারবে বাংলা বারো মাসের নাম। কিন্তু আমি যদি বলি গো ইংরেজি বারো মাসের বারো মাসের নামটি বলো, দেখবে আমার দেশের সোনার বাংলাদেশের যুবকেরা সবাই কিন্তু দেনার দেন তারা বলে দিবে, ঠিক কি না? কিন্তু আরবি মাস হচ্ছে মুসলমানদের জীবনের সাথে জড়িত। এই আরবি মাসের মধ্যে বর্তমানে যে মাসটা অতিবাহিত হচ্ছে ওই মাসের নামটা কি বলেন? রজব মাস। যে মাস হাদিসে কুদসির মধ্যে আমার নবী আপনার নবী বলেছেন রজব হচ্ছে আল্লাহর মাস, শাবান মাস হচ্ছে দয়াল নবীর মাস, রমজান মাস হচ্ছে উম্মতের মাস। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। এজন্য কবি বলেন মুহররম সফর রবিউল আউয়াল রবিউস সানি জমাদিল আউয়াল জমাদিউস সানি রজব শাবান রমজান শাওয়াল জিলকদ জিলহজ বারো মাসের নাম। জেনে দেখো মনে রেখো হে মুসলমান, জেনে দেখো মনে রেখো হে মুসলমান। বলুন না, মুহররম সফর রবিউল আউয়াল রবিউস সানি জমাদিল আউয়াল জমাদিউস সানি রজব শাবান রমজান শাওয়াল জিলকদ জিলহজ বারো মাসের নাম। জেনে দেখো মনে রেখো ওহে মুসলমান, আদম থেকে নুহু নবী, নুহু থেকে ঈসা নবী, আদম থেকে নুহু নবী, নুহু থেকে ঈসা নবী, সবারই সেরা আমার নবীর নাম। জেনে দেখো মনে রেখো ওহে মুসলমান, জেনে দেখো মনে রেখো ওহে মুসলমান। মুহররম সফর রবিউল আউয়াল রবিউস সানি জমাদিল আউয়াল জমাদিউস সানি রজব শাবান রমজান শাওয়াল জিলকদ জিলহজ বারো মাসের নাম। জেনে দেখো মনে রেখো ওহে মুসলমান, ঠিক কি না বাবাজিরা আমার?
মনোযোগ দিয়ে কথাগুলো শুনুন। রজব মাস হচ্ছে আল্লাহর মাস। ওই মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেন গুরুত্বপূর্ণ? ওই মাসে আপনি আমার নবী হায়াত নবী জিন্দা নবীজিকে এই জমিন থেকে আসমানে উঠাইয়া নিয়েছিলেন, ঠিক কিনা? আর ওই মাসে আপনি আমার উপরে দয়াল নবীর মাধ্যমে নামাজের বিধান নাজিল হয়েছিল, নামাজের বিধান আল্লাহ দিয়েছিলেন, পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের উপরে ফরজ করে দিয়েছিলেন, ঠিক কিনা? এজন্য রজব মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস। আমার মূল আলোচনা চলে যাওয়ার আগে রজব মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস। কেন আমার আল্লাহ রাব্বুল আলামিন রজব মাস আমি আল্লাহর মাস বলে ঘোষণা করেছেন। আমার কোন বান্দা যদি আমি আল্লাহকে একবার আল্লাহ বলে ডাকে, আমি আল্লাহ আমার বান্দাকে সত্তর বার বান্দা বান্দা বলে ডাকি। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। আমার নবী আপনার নবী বলেন, আমার আল্লাহর দিকে যদি কোনো মানুষ আস্তে আস্তে দৌড়ায়, আমার আল্লাহ তার কুদরতি পায়ে বান্দার দিকে জোরে জোরে দৌড়াইতে থাকে। বলেন না সুবহানাল্লাহ। আমার নবী আপনার নবী বলেন গো, আমার কোন বান্দা যদি আল্লাহর দিকে এক কদম অগ্রসর হয়, আমার আল্লাহ বান্দার প্রতি কুদরতি পায়ে দুই কদম অগ্রসর হয়। বলেন সুবহানাল্লাহ। বাবাজিরা আমার গভীর মনোযোগ, রজব মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস। যে মাস আসার পরে আমার নবী আপনার নবী, যার জীবনে কোনো মিথ্যা নাই, ঠিক কিনা? পৃথিবীর সমস্ত মানুষের জীবনে মিথ্যা আছে, আছে কিনা? কিন্তু এই পৃথিবীর কিয়ামত শুরু থেকে কিয়ামত পর্যন্ত যার জীবনে একটা মিথ্যা নাই, তিনি হলেন আমার নবী আপনার নবী, হায়াতুন নবী, জিন্দা নবী, উম্মতের কান্ডারি, তেষট্টি বছর জিন্দেগি, যার জীবনে একটা মিথ্যা নাই। চিৎকার দেয়া বলুন না সুবহানাল্লাহ। আমার নবী আপনার নবী বলেন, রজব মাস আসার পরে আমি নবী শিক্ষা দিয়েছি আমার উম্মতদেরকে। আমার নবী আপনার নবী হাদিস উল্লেখ করা হয়েছে, রজব মাস আসার পরে দয়াল নবী প্রত্যেকটা পাঁচ ওয়াক্ত নামাজের পরে একটি মুনাজাত করতেন। কি মুনাজাত? আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। চিৎকার দিয়ে বলুন না সুবহানাল্লাহ। এর অর্থ কি? আমার আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আমার নবীজি বলতেন, আল্লাহুম্মা বারিক লানা, হে আল্লাহ, রজব মাসের সমস্ত ফজিলত দিয়ে আমাদেরকে ভরপুর করে দাও এবং শাবান মাসের ফজিলত এবং রমজান পর্যন্ত আল্লাহ হায়াত বাড়াইয়া দাও। এটা আল্লাহ রাসূলের শিক্ষা দিয়ে গেছেন, আমার উম্মতেরা যেন রজব মাস প্রবেশ করার সাথে সাথে প্রতি ওয়াক্ত নামাজে সুন্নত হলো এই দোয়াটি, হাদিসটি গো, এই হাদিসটি পড়ে আল্লাহর দরবারে দোয়া করা, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। ঠিক কি না বাবাজিরা আমার? গভীর মনোযোগ।
রজব মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস। আমার আল্লাহ বলেন, দুনিয়ার মানুষ যদি একদিন যদি তাকে ফোন না করে সে তারে ভুলে যায়, পাঁচ দিন যদি তার সাথে সম্পর্ক না রাখে সে তাকে ভুলে যায়। কিন্তু আমার আল্লাহ বলেন, আমি আমার আমি আল্লাহর পক্ষ থেকে কত নিয়ামত দিয়েছি, কত কিছু দিয়েছি, এরপরে আমি আল্লাহকে সে ভুলে যায়। একদিন নয়, দুই দিন নয়, ছ মাস, এক বছর, পাঁচ বছর, যতদিন হায়াত ভুলে যায়। কিন্তু যখন সে স্মরণ হয় আমি আল্লাহকে ডাকে, সাথে সাথে আমি আল্লাহ তার ডাকে সাড়া দিই। বলেন না সুবহানাল্লাহ। এই রজব মাসে একজন মহিলা, ওই মা জননী রজব মাস আসলে গুরুত্ব দিয়ে ইবাদত করতেন এবং সুন্দর জামা, আলাদা একটি কাপড় তিনি নামাজের জন্য, ইবাদতের জন্য তিনি বেছে রাখতেন। কিন্তু একদিন তিনি তাহার সন্তানদেরকে ডেকে ডেকে বলতে লাগলেন, ও আমার সন্তানেরা রে, রজব মাস আসলে আমি তোমাদের মা সুন্দর একটা জামা পরিয়া আমি প্রায় সময় ইবাদত করি, যদি আমার হায়াত ফুরাইয়া যায়, আমি যদি রজব মাসে মারা যাই বা কোনো এক সময় যদি মারা যাই, তাহলে আমার এই কাপড়টারে তোমরা আমার মৃত্যুর সাথে সাথে কবরস্থ করে দাফন করে দিবা। ঘটনা ক্রমে ওই মা জননী রজব মাসে ইবাদত করতে করতে এক পর্যায়ে তিনি হঠাৎ তিনি রজব মাসে মারা গেলেন। রজব মাসে মারা যাওয়ার পরে বলেন তো, যাদের মা হারিয়েছে, বাবা হারিয়েছে, তারা জানে মা বাবা হারা ব্যথা কত, ঠিক কি না? সন্তানেরা ভুলে গিয়েছে, মায়ের ওসিয়তটা ভুলে গিয়েছে। সন্তানেরা ওই মা জননীকে দাফন করে আসার পরে কিন্তু স্মরণ নাই, তারা ভুলে গিয়েছে। মা যে বলেছে ওই কাপড়টাকে মানে কাপড়স্থ কবরস্থ করে দেওয়ার জন্য, সন্তানরা ভুলে গিয়েছে। হঠাৎ স্মরণে আসলো, হায় হায় কি করলাম, ভুলে গিয়েছি, এখন কি হবে? তখন তারা চকুর পানি ছেড়ে কাঁদতে লাগলো, আল্লাহ গো, আমার মা তো আমাদেরকে বলে গিয়েছিলেন ওই জামা কাপড়টা কবরস্থ করে দেওয়ার জন্য। তখন সন্তানেরা চলে যায় মসজিদের, তৎকালীন যুগের একজন আল্লাহর ওলি, ওই মসজিদে তারা চলে যায়। মসজিদের ইমাম সাহেব হুজুরকে ডাক দিয়ে বলেন, ও হুজুর, মা ওসিয়ত করে গিয়েছিল গো, কিন্তু মার ওসিয়তটা আমরা ভুলে গিয়েছি, ওসিয়তটা আমরা ভুলে গিয়েছি, এখন কি করতে পারি? হুজুর ফতোয়া দিলেন, কবর খুদে মাত্র এক ঘন্টা হয়ে গেছে, কবরের মাটি সরাইয়া ওই কাপড়টাকে ওই কবরের ভিতরে দিয়ে দাও। তখন যখন হুজুরের নির্দেশ অনুযায়ী কবরের মাটি কুড়া হলো, কবরের মাটি কুড়ার পরে দেখা গেল ওই কবরের মধ্যে এক ঘন্টা আগে তাদের মাকে কবরে রাখা হয়েছে, কিন্তু দেখা গেল কবর কুড়ার পরে ওই গর্তের ভিতরে, কবরের ভিতরে তাদের মা নাই। বলেন না সুবহানাল্লাহ। সন্তানরা আশ্চর্য হয়ে গেল, হায়রে হায়, এক ঘন্টা পূর্বে আমরা আমাদের মাকে নিজ কাঁধে করে অন্ধকার কবরে রেখে দিয়েছি, কিন্তু কবর খোঁড়ার পরে দেখা যায় ও কবরের মাঝে মা নাই, মা কোথায় চলে গেছে? তারা আরো টেনশনে পড়ে গেছে। এমন সময় একদিন চলে গেল, একদিন চলে যাওয়ার পরে ওই সমাজের জবরদস্ত একজন আল্লাহর ওলি ছিলেন, স্বপ্ন যুগে এলহামের মাধ্যমে স্বপ্ন যুগে দেখানো হলো সে আল্লাহর ওলিকে, ও আল্লাহর ওলি, ওই বিষয় নিয়ে আমার বান্দারা তো আশ্চর্য হয়ে যাবে, তোমাকে আমি স্বপ্ন যুগে এলহাম দিয়ে তোমাকে জানাইয়া দিচ্ছি, তারা এই দুনিয়া থেকে তাদের মাকে বিদায় হয়ে গেছে, কিন্তু মার কথাটা তারা ভুলে গিয়েছে, তুমি তাদেরকে বলে দিয়ে বলে দিও আমার ওই বান্দি আমি আল্লাহকে ভুলে নাই, রজব মাস আসার পরে বাড়তি কিছু ইবাদত করত, এই জন্য আমি আল্লাহ তাদের মাকে আমি আল্লাহর সান্নিধ্যে নিয়ে গেছি। বলেন সুবহানাল্লাহ। বাবাজি আমার, এর জন্য রজব মাসটাকে গুরুত্ব দিয়ে আজকের এই মাহফিলে আসার পর নিয়ত করে আজকে আজকের এই মাহফিলে নিয়ত করবেন, আল্লাহ গো জীবনে যত অন্যায় করেছি, অপরাধ করেছি, অবহেলায় জীবনটারে কাটিয়ে দিয়েছি, আর অবহেলায় জীবন কাটাইতে চাই না, তওবা করে নিলাম, আজকের পর থেকে একটা ওয়াক্ত নামাজ ছেড়ে দিব না, ঠিক কি না? পারবেন তো এই নিয়ত করে? বসুন বাবাজিরা আমার, আসুন। আমার মূল আলোচনা হলো নবীজির শান মান মর্যাদার বিষয় নিয়ে। আল্লাহ রাসূলের শান কেমন? আল্লাহ বলছেন ওরা ফা'না লাকা যিকরা, আমার আল্লাহ বলেন আমি আমার বন্ধুর মান মর্যাদাকে সমুন্নত করে দিয়েছি। বলেন না সুবহানাল্লাহ। কিন্তু আজকাল দেখবেন বর্তমান বাংলাদেশে আল্লাহ রাসূলের শান মান মর্যাদাকে খাটো করার জন্য বিভিন্ন ধরনের শব্দ চয়নে আল্লাহ রাসূলকে অপমান করার পায়তারা চালাচ্ছে, ঠিক কিনা? অথচ আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমি আমার বন্ধুর শান মান মর্যাদাকে সমুন্নত করে দিয়েছি। বলেন না সুবহানাল্লাহ। গভীর মনোযোগ। আমার নবী আপনার নবীর সাহাবীরা হলেন এক লক্ষ চোদ্দ হাজার, কত হাজার? এক লক্ষ চোদ্দ হাজার সাহাবী ছিলেন। সমস্ত সাহাবীরা আপনি আমার আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হলো সমস্ত সাহাবীরা জান্নাতি। সমস্ত সাহাবীরা কি? আওয়াজ দিয়ে বলুন না, সমস্ত সাহাবীরা কি জান্নাতি?
জান্নাতি।
দেখবেন একদল আলিম ইহুদিদের টাকার গোলাম, পারচেজ করা গোলাম, তারা বলবে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তারাবি নামাজকে বেদাত চালু করে দিয়েছেন বলে তারা বলবেন, বলেন না নাউজুবিল্লাহ। হযরতে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সাহাবী বলতে রাজি নয় একদল মানুষ আছে, আছে কি না? কিন্তু আপনি আমার আকীদা হলো আমার নবী আপনার নবীর একজন নয় দুইজন নয়, এক লক্ষ চোদ্দ হাজার সাহাবী ছিলেন, প্রত্যেকজন সাহাবী হলেন জান্নাতি, ঠিক কি না? আওয়াজ দিয়ে বলুন ঠিক কি না বাবাজি আমার?
আমার নবী আপনার নবী লম্বা এক হাদিসে এক মজলিসের ভিতরে আল্লাহ রাসূল দশজন সাহাবীকে জান্নাতি বলে বলে ঘোষণা করলেন, হে আবু বকর তুমি জান্নাতি, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তুমি জান্নাতি, হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তুমি জান্নাতি। এভাবে বলতে বলতে গো আমার নবী আপনার নবী একজন না দুইজন না দুনিয়া থাকতে দশজন সাহাবীকে জান্নাতি সার্টিফিকেট দিয়ে জান্নাতি বলে বলে ঘোষণা করেছেন। বলেন না সুবহানাল্লাহ। ওই দশজন সাহাবীর মধ্যে সর্বশেষ যে সাহাবী, ওই সাহাবীর নাম ছিল হযরতে আবু উবাইদা ইবনুল জাররাহ। কি নাম ছিল? আওয়াজ দিয়া বলুন। আবু উবাইদা ইবনুল জাররাহ, তিনিও জান্নাতি বলে ঘোষণা করেছেন। কিন্তু আল্লাহ রাসূলের সাহাবী হযরতে আবু উবাইদা ইবনুল জাররাহ এমন একজন সাহাবী যার শানে আল্লাহ কোরআনে আয়াত নাযিল করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ।
তুমি মেহেরবান গো নবীজি, তুমি মেহেরবান ও নবী গো, তুমি মেহেরবান। আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ।
আল্লাহ।
কত কষ্ট করলা গো নবী উহুদের ময়দান, কত কষ্ট করলা গো নবী উহুদের ময়দান। দান মুবারক শহীদ করল, দান দান মুবারক শহীদ করল কাফির বেঈমান। ও নবী গো তুমি মেহেরবান। আল্লাহ আল্লাহ আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।